আমার প্রিয় অডিয়েন্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। আজকে আপনাদের জন্য ওয়াল ক্যাবিনেটের নাইস ডিজাইনগুলি নিয়ে চলে আসলাম। ফুল ভিডিওটি কন্টিনিউ করে ডিজাইনগুলি আপনারা দেখবেন। যদি একটি ওয়াল ক্যাবিনেট বানাতে চান, একদম দুই হাজার পঁচিশ সেরা মডেলগুলি তুলে ধরলাম আজকে আপনাদের পাশে। ওয়াল ক্যাবিনেট বানাতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আমি প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদের পাশে সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলি তুলে ধরার জন্য। আমার চ্যানেলের মধ্যে অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন, একদম নাইস নাইস ডিজাইনগুলি। পেজ থেকে দেখে থাকলে পেজের মধ্যে আপনারা অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন সেই ফার্নিচারের। আপনারা আমার পেজটি ফলো করে রাখবেন যাতে নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। কাঙ্ক্ষিত মডেলটি যাতে আপনারা সহজভাবে খুঁজে পেয়ে যান। আশা করি আপনারা যদি একটি ফার্নিচার বানাতে চান তাহলে একটি ক্যাবিনেট চয়েস হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি আপনারা অনেক দিন পরে অথচ কিছুদিন পরে বানাতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতেই রেখে দেন। আপনি সময় পেয়ে এই ফার্নিচারগুলি বানিয়ে নেবেন একটি ভালো মিস্ত্রি দিয়ে। আজকে যে ওয়াল ক্যাবিনেটগুলি আপনাদেরকে দেখাতে চলেছি সেই ওয়াল ক্যাবিনেটগুলি বেশিরভাগ ব্যবহার করা হয়েছে চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ যদি আপনারা ব্যবহার করেন আপনাদের ওয়াল ক্যাবিনেটের জন্য টিকসই ও মজবুত অনেক বেশি হবে। আশা করি আপনারা যদি একটি ফার্নিচার বানাতে চান বাছাই করে নেবেন চিটাগাং সেগুন কাঠ দিয়ে ফার্নিচারটি বানাবার জন্য। কম বাজেটের মধ্যে যদি আপনারা যদি ফার্নিচারগুলি বানাতে চান তাহলে ব্যবহার করতে পারেন বাজারের মধ্যে বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন, এসব ধরনের কাঠ ব্যবহার করতে পারেন। কিন্তু আমি বলবো কম দামি কাঠ ব্যবহার না করার চেয়ে চিটাগাং সেগুন কাঠ বাছাই করে নিতে পারেন। তার চেয়ে দামি কাঠ আছে বার্মাটিক সেগুন কাঠ। যদি প্রাইস অনেক বেশি আপনারা থেকে থাকে তাহলে বার্মাটিক সেগুন কাঠটি বাছাই করে নিতে পারেন। চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি ফার্নিচার বানান, বার্নিশের পরে সেই ফার্নিচারের ফাইবারগুলি অনেক সুন্দর দেখতে লাগে। এই কারণে চিটাগাং সেগুন কাঠ সবাই জনপ্রিয় একটি কাঠ হিসাবে পরিচিত। চিটাগাং সেগুন কাঠ দিয়ে ফার্নিচারটি বানালে আপনার বাসার পরিবেশে অন্যরকম লাগবে। তাই আমি আশা করি আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়েই ফার্নিচারগুলি বানাবার চেষ্টা করবেন। আপনাদের যদি চিন্তা ভাবনা থাকে কম প্রাইসের মধ্যে একটি ফার্নিচার বানাবার, তাহলে আমি বলবো শাড়ি, একদম শাড়ি কাঠ ব্যবহার করার জন্য। সেই যে কম দামি কাঠগুলি থাকে সেই কম দামি কাঠ যদি ফল যদি থাকে তাহলে পোকামাকড়ে নষ্ট করে ফেলবে। এরকম সুন্দর ডিজাইনগুলি যদি প্রতিনিয়ত পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।